শারদ উৎসব আসছে। শারদ উৎসবকে সামনে রেখে বিভিন্ন ক্লাব এবং পুজো উদ্যোক্তারা জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। শারদ উৎসবকে নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে বুধবার আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের নেতৃত্বে মেয়র ইন কাউন্সিল তথা এমআইসি মিটিং অনুষ্ঠিত হয়। এই বৈঠকে শারদ উৎসব নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি জানান, প্যান্ডেল নির্মাণের জনসাধারণের চলাচলে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করা চলবে না। প্যান্ডেল অথবা যে কোনো ওভারহেড গেট অবশ্যই ব্ল্যাকটপ বা পিচ রাস্তার পর থেকেই করতে হবে। উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পূর্ত এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। পাশাপাশি আগরতলা পুর নিগমের কাছ থেকে উদ্যোক্তাদের অনুমতি নিতে হবে। সাংবাদিক সম্মেলনে মেয়র আরও জানান, গত বছর আগরতলা পুর নিগমের চারটি জোনে তিনশো সত্তরটি ক্লাব এবং সামাজিক সংস্থা দুর্গাপুজোর আয়োজন করে। এবছর এই সংখ্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে।
শারদীয় উৎসবকে সামনে রেখে আগরতলা পৌর নিগমে কিছু কিছু আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেগুলি আপনাদের সামনে তুলে ধরা। তো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের মাননীয় ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের সঙ্গে উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি এবং আমাদের এডিশনাল কমিশনার সাজ্জাদজি। আপনারা জানেন, প্রতি বছরই শারদীয় উৎসবকে সামনে রেখে আগরতলা পৌর নিগম বিভিন্ন কর্মসূচি এবং কিছু কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করে থাকি, যাতে শারদ উৎসবে চলাকালীন পুজোর শুরু থেকে এবং পুজোর পরে যে প্রতিমা নিরঞ্জন বা কার্নিভাল, সবগুলি সামনে রেখে আমাদের কিছু প্রস্তুতি এবং কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করে থাকি। তো আমরা গতকালকেও আমাদের এমআইসি মিটিংয়ে কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি, আসন্ন শারদ উৎসবকে সুন্দর পরিচ্ছন্ন রাখা এবং যাতে যেখানে সারা রাজ্যের থেকে বা বিভিন্ন জায়গার থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী পুণ্যার্থী আসেন আগরতলা শহরে।